কোথায় যাচ্ছি বলেন তো? গেস করেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমের শুভেচ্ছা সবাইকে। গরমকালে আসলে এটা ছাড়া কিছু বলার নেই। তো আমরা যে রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি কে বলতে পারবেন বলেন তো? আমিও রেডি হয়ে বসে আছি। আরিয়ান সোনা রেডি হয়েছে, ওর বাবা রেডি হচ্ছে, বাব্বাটা একটু খুনসুটি করতেছে। এই তো আমরা এখন গাড়িতে বসে গেছি, রওনা দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সেফলি পৌঁছাতে পারি। আর মাঝখানে আমরা হচ্ছে একটু রেস্টও নিব, অনেক ক্ষুধা পেয়ে গেছে তো একটু নেমে আমরা একটু খাবো। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা হচ্ছে আবারও রওনা দিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করেন। আল্লাহ হাফিজ।